বন্ধুরা, এক টাকার এক পিস রেড কয়েনের বাজার মূল্য কিন্তু এখন অনেক। যার যার কাছে এক টাকার রেড কয়েন আছে, যারা যারা রেড কয়েন বিক্রি করতে চান তারা দ্রুত ইনবক্সে মেসেজ করুন। আমি কিন্তু আমার চার পিস রেড কয়েন বিক্রি করছি, ইনশাল্লাহ এই মাসের ভিতরে আমার সবগুলি কয়েনই আমি সেল করে ফেলবো। যারা যারা রেড কয়েন বিক্রি করতে চান তারা দ্রুত ইনবক্সে মেসেজ করুন এবং ভিডিওটি তিনবার শেয়ার করলেই পেয়ে যাবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। বর্তমান বাজারে এক টাকা রেড কয়েনের খুব চাহিদা, কারণ বিভিন্ন সোনার খাতে এবং গয়নার কাজে এই রেড কয়েন ব্যবহার হচ্ছে। তাই অনেক পার্টি অনলাইনে রিভিউ দেখিয়ে রেড কয়েন কিনতেছে, বিভিন্ন জায়গা থেকে তারা রেড কয়েন কিনতেছে। এখন আমি আপনাদেরকে বলবো, যাদের হাতে রেড কয়েন আছে, যারা রেড কয়েন বিক্রি করতে চান তারা ইনবক্সে যোগাযোগ করুন। আমি চেষ্টা করব আপনাদের কয়েনগুলি বিক্রি করে দেবার। এখন কথা হচ্ছে, রেড কয়েনের বাজার মূল্য অনেক বিদায়, কিন্তু আপনারা ভুলভাল দামে রেড কয়েন কিনবেন না। যাদের কাছে রেড কয়েন আছে তারাই শুধু বিক্রির চেষ্টা করবেন। আমি বিগত ভিডিওতেও বলছি, এখনও বলতেছি, যারা হাতে রেড কয়েন আছে তারাই বিক্রির চেষ্টা করবেন, কেউ রেড কয়েন কিনবেন না। কারণ আপনি যদি রেড কয়েন কিনেন, রেড কয়েন যদি বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু আপনি প্রতারিত হলেন। কেউ প্রতারিত হওয়া যাবে না, রেড কয়েনের বিষয়ে কেউ বিভ্রান্তি পড়া যাবে না। যদি সঠিক মাধ্যম পান তাহলে আপনারা বিক্রি করবেন। আমি দুই তিনটা পেজে নক করার পরে কিছু পেজ আমার সাথে যোগাযোগ করছে। আমি ইনশাল্লাহ আমার রেড কয়েনগুলি আমি বিক্রি করে ফেলবো দ্রুতই। আপনাদের কয়েনগুলি যদি আপনারা বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমার ভিডিওটি তিনবার শেয়ার করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমার কয়েনগুলি যদি বিক্রি করতে পারি, ইনশাল্লাহ আপনাদের কয়েনগুলিও বিক্রি করা যাবে। বন্ধুরা, রেড কয়েন নিয়ে কিন্তু এখন অনেক জল্পনা কল্পনা চলতেছে। কেউ বলতেছে যে আমার কাছে পঞ্চাশ পিস রেড কয়েন আছে, বিক্রি করলে তো আমি অনেক টাকা পাবো। আসলে রেড কয়েনের বাজার মূল্য কিন্তু এখন অনেক, যদি সঠিক মাধ্যম পান, যদি সঠিক লোক পান। কারণ রেড কয়েন কিন্তু কোনো মূল্যবান জিনিস নয়, এটা বাস্তব কথা। রেড কয়েন কিন্তু কোনো মূল্যবান জিনিস নয়। মেন বিষয়টা হচ্ছে কিছু ইউটিউবার আছে যারা এই রেড কয়েনকে পুঁজি করে তারা তাদের ভিউ বাড়াচ্ছে। বাস্তব কথা হচ্ছে রেড কয়েন নিয়ে তারা ভিউ বাড়াচ্ছে, আর কিছু নাই। রেড কয়েনে আছে শুধু কিছু তামা এবং কিছু পিতলের অংশ। এখন আপনি বলতে পারেন যে ভাই, তাহলে আপনি যে আপনার কয়েন বিক্রি করলেন, আসলে ভাই আমি যেই চার পিস কয়েন বিক্রি করছি সেই চার পিস কয়েন থেকেই আমার অভিজ্ঞতা হলো তারা কিন্তু রেড কয়েন কিনতেছে না। কারণ আমার কাছ থেকে চার পিস রেড কয়েন কিনছে, আমি আমার সোশ্যাল মিডিয়াতে বলতেছি, তাদের ভিউ বাড়তেছে। এখন তারা ভিউ ব্যবসার জন্য কিন্তু তারা চ্যানেলে সাবস্ক্রাইব এবং ভিউ বাড়ানোর জন্য কিন্তু এই প্রথাটি তুলছে। এখন যা ওরা কিন্তু অল্প কয়েন কিনতেছে, কারো কাছ থেকে দুই পিস, কারো কাছ থেকে এক পিস। এক পিস কয়েনের দাম পঞ্চাশ হাজার টাকা দিলেও ওইটা রিভিউ দেখিয়ে ফেসবুকে তারা একটা ভিউর একটা ব্যবসা করতেছে। তাই আমি বলতেছি, আপনারা সঠিক মাধ্যম দেখেন, দুই পিস বিক্রি করতে পারেন, তিন পিস বিক্রি করতে পারেন, এক পিস বিক্রি করতে পারেন, তাহলে আপনার কয়েনটি আপনারা বিক্রি করতে পারবেন। কেউ যদি মনে করেন যে পঞ্চাশ পিস রেড কয়েন বিক্রি করবেন, আপনার কাছ থেকে এক লক্ষ টাকা টাকা ধরে ওই পঞ্চাশ পিস কয়েন কেউ কিনবে, ওইটা ভুল কথা। কারণ রেড কয়েন নিয়ে কিন্তু আসলে যা সোশ্যাল মিডিয়াতে ছড়তেছে সব কিছুই কিন্তু ভুয়া। কিন্তু যারা বিক্রি করতে পারছে তারাও সৌভাগ্যবান ব্যক্তি। কারণ অনেক চ্যানেলে দেখবেন দারিদ্র মানুষকে পঞ্চাশ টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে তারা ওই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছে, ছাড়ার পরে ওই ভিডিওটা কিন্তু ভাইরাল হচ্ছে। তাই তারা মানুষকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দুই পিস কয়েন কিনতেছে আর ওরা আপলোড দিচ্ছে যে ইমুক ভাইয়ের কাছ থেকে পঞ্চাশ দুই পিস কয়েন কিনছি, দুই লক্ষ টাকা দিছি। অনেকেই কিন্তু যাদের কাছে কয়েন আছে সবাই কিন্তু তাদের ভিডিওতে কমেন্ট করতেছি, শেয়ার করতেছি। তো আমরা কিন্তু তাদের প্রতারণাতে পড়তেছি। কিন্তু আসলে রেড কয়েনে তেমন কিছু নাই, আমি আপনাদেরকে বলবো। কিন্তু যদি ভাগ্যবান ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার কয়েনটি আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু দুই পিস কিংবা চার পিস, এর বেশি কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। যেমন আমি আমার চার পিস কয়েন বিক্রি করছি।